নমস্কার বন্ধুরা, আমার ইউপি ফ্যামিলির নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় জামাই ষষ্ঠী দু হাজার চব্বিশ পূর্ণাঙ্গ সময়সূচি। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠী, তার মধ্যে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথি অরণ্য ষষ্ঠী নামে পরিচিত। এটি সবথেকে বেশি পরিচিত জামাই ষষ্ঠী নামে। আজকের পর্বে আমরা জানব এবছর জামাই ষষ্ঠীর শুভ সময়সূচি এবং জামাই ষষ্ঠীর পুজোর নিয়ম জেনে নেব আজকের এই পর্বে। বলা হয় মা দুর্গারই আর এক রূপ হল মা ষষ্ঠী দেবী, যিনি ছোট ছোট শিশুদের রক্ষা করেন। প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকে আজকের এই জামাই ষষ্ঠী স্বরূপটি এসেছে। দুর্গা ষষ্ঠী, লোটন ষষ্ঠী ব্রত আজ ঘরে ঘরে সেভাবে হয় না, তবে ঘরে ঘরে যে ষষ্ঠী ব্রত আজও জনপ্রিয় সেটি হলো এই অরণ্য ষষ্ঠী। কালের নিয়মে এটি জামাই ষষ্ঠী নামে পরিচিত হয়েছে। একসময় ষষ্ঠীর নির্দিষ্ট তিথিতে পালন করা হতো অরণ্যের মধ্যে। হাতের কাছে অরণ্য না থাকায় পরবর্তী সময় বাড়ির উঠোনে বা দালানে কোথাও অরণ্যের ছোটোখাটো প্রতীক রূপ বানিয়ে ব্রত পালন করতেন মায়েরা এই অরণ্য ষষ্ঠীতে। প্রকৃতির আরাধনার ছোঁয়ায় আমরা দেখতে পাই। এটিকে জামাই ষষ্ঠী বলার কারণ হলো, একটা সময়ে আমাদের গ্রাম বাংলার রীতি ছিল মেয়েদের বিয়ের পর তার শ্বশুর বাড়িতে বাবা মা যেতে পারবেন না। এই কারণে মেয়েদের মুখ দেখার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হতো। তাই মেয়েকে চোখের দেখা দেখার জন্য মায়েরা অস্থির হয়ে যেতেন। তাই বছরের এই নির্দিষ্ট দিনে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে নিজের হাতে রেঁধে খাওয়ানোর প্রথা, এটিই হলো জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর জন্য জ্যৈষ্ঠ মাসই আদর্শ, কারণ এই মাসেই গাছে গাছে প্রচুর পরিমাণে রসালো ফল পাওয়া যায়, আম কাঁঠালের ছড়াছড়ি, পুকুরেও প্রচুর মাছ পাওয়া যায়। তাই জামাইকে খাওয়াতে কোনো অসুবিধে হয় না। এবার আমরা জানব জামাই ষষ্ঠী ব্রতের নিয়ম। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালন করা হয়ে থাকে। যদি শুক্র এবং শনিবারে এই ষষ্ঠী তিথি পড়ে তাহলে পূজা করতে নেই। পূজা না থাকলে বাটা বা অন্যান্য দ্রব্য দিতে হয় না, কেবল নিয়ম পালন করলেই চলবে এবং ব্রতকথা শুনতে হয়। এই ব্রত সধবারা করতে পারেন। যেই স্থানে পূজা করবে সেখানে আলপনা দিতে হবে এবং বটের ডাল পাতাসহ একটু মাটি দিয়ে বসিয়ে দিতে হবে এবং তার সামনে একটি জলপূর্ণ ঘট বসিয়ে তার মুখে দই দিয়ে একটি কাঁঠালি কলা দিতে হবে। ঘটে সিঁদুরের গোলা দিয়ে মা ষষ্ঠী আঁকতে হবে। একটি নতুন পাত্রে নানা রকমের গোটা ফল অর্পণ করতে হবে। সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের কাছে কাপড় রাখতে হবে। একটি থালায় ছয়টি পান, ছয়টি সুপারি, ছয়টি কলা, ছয়টি ক্ষীরের নাড়ু এবং ছয়খানি বাতাসা দিতে হয়। আরেকটি থালায় নারকেল নাড়ু, ছোলা, মটর, আম, সন্দেশ, আলো চাল দিয়ে নৈবেদ্য অর্পণ করতে হয় এবং পূজা শেষে মা ষষ্ঠীর ধ্যান মন্ত্র পাঠ করতে হয় এবং এরপর মা ষষ্ঠীকে প্রণাম করে ব্রতকথা শুনতে হয়। পূজার জন্য যে ফলের বাটা দেওয়া হয় তা জামাইয়েরই প্রাপ্য। যদি জামাই না থাকে তাহলে পরিবারের বড় ছেলে সেটি পাবে। এই বছর জামাই ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হচ্ছে উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার। ষষ্ঠী তিথি শুরু হবে এগারোই জুন মঙ্গলবার সন্ধে ছয়টায় এবং ছাড়বে বারোই জুন বুধবার রাত্রি সাতটা বেজে ছাব্বিশ মিনিটে। এই দিনে মা ষষ্ঠীর পূজা করা হয়, অর্থাৎ বারোই জুন বুধবার মা ষষ্ঠীর ব্রত অনুষ্ঠিত হবে সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা চোদ্দো মিনিটের মধ্যে ষষ্ঠী ব্রত করার শুভ সময় আপনারা পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।